আলাইকুম সম্মানিত মহানগরবাসী, আসসালামু আলাইকুম। আগামীকাল হতে এক সপ্তাহের জন্য কঠোর লকডাউন ঘোষণা করা হয়েছে। আগামীকাল হতে এক সপ্তাহের জন্য কঠোর লকডাউন ঘোষণা করা হয়েছে। আপনারা স্বাস্থ্যবিধি মেনে জুমার নামাজের পূর্বেই আপনারা স্বাস্থ্যবিধি মেনে জুমার নামাজের পূর্বেই এক সপ্তাহের জন্য আপনাদের প্রয়োজনীয় কেনাকাটা সেরে নেবেন। আগামীকাল বিকাল পাঁচটার পরে কোনো ধরনের পরিবহন, দোকানপাট, অন্যান্য যেসব সংস্থা আছে কোনো কিছু চলবে না বা খোলা থাকবে না। কেউ বাড়ির বাইরে অবস্থান করবেন না। আপনাদেরকে আবারও সদয় অবগতির জন্য জানাচ্ছি, বাড়ির বাইরে কেউ অবস্থান করবে না। আপনাদের বাড়িতে আত্মীয় স্বজন পার্শ্ববর্তী জেলা থেকে আসলে বিকেল পাঁচটার ভিতর বিকেল পাঁচটার ভিতর আমি আবারও বলছি, পার্শ্ববর্তী জেলা থেকে আপনাদের বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে বিকেল পাঁচটার ভিতর মহানগর ত্যাগ করতে বলবেন। এই আদেশ অমান্য করলে, যে এই আদেশ অমান্য করবে তাকে আইনের আওতায় আনা হবে। ধন্যবাদ।